কাছে কইছি যে খুঁটি সবই লাগতেছে, আবার কোন যে এখন খুঁটি বাইসে গেল।
ওই জায়গাটাই বেশি সময় ছিল
কি
সামনে দিয়ে।
ব্যাকআপ হচ্ছে।
হ্যাঁ, সিঙ্গা একটা ভালো লাগাইতেন।
ওটা ওই যে মশলা কি ডাল দিল না
আপনি থাকে সামনে দিয়ে একটা ইয়া।
করলি পারে ওরকম ভাবে টের পাওয়া যাবে না যদি জয়েন্টটা যদি মিশে যায়।
এটা হচ্ছে বারান্দা, আমাদের মাল আসতেছে, তারপরে বারান্দাটা করবো, আর একটু গাঁথবো, খুঁটিমুটি বসায় রাখতেছি। এটা হচ্ছে সদর পাশ।
তবে কষ্ট করে মোটরটা ভাড়া কুতুর ভিতরে রাখতে। পলিথিন নাই, পলিথিন নাই, পলিথিন নাই, পলিথিন হলে ভালো হবে।
এই পাশে অনেক গাছ, যাইতে পারতেছি না। এটা হচ্ছে রুমের ভিতর। এটা আর একটা জানালা রুমের, সামনে দিয়ে যাই।
আরে সব জায়গায় যান, যদি এরকম লোক হয়ে তবে জায়গা মাইর খাইতাম। ভাই ঠিক নেই,
এই যে রুমের ভিতরে এই হচ্ছে আর একটা রুম। এটার এখনো সবকিছু প্রসেসিং করা, শুধু পরাবো, সবকিছু লাগাবো। এটা বারান্দার কাজ চলতেছে।
মালিকের ভাই এসে আছে এইখানে।
বারিন্দাটা হেটার দিকে খোঁজ থাকবো না।
এটা হচ্ছে মালিকের ভাই,
হ্যাঁ,
উনিরই পছন্দ মতো ঘরটা করা হচ্ছে।
এটা না তো। হ্যাঁ, অনেক তো এটা কি পুরো লেভেল করুন এটি সবটা পুরোটা
তো সবাই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।
আপনি ফ্লোর করবেন না, এটি সব এক লেভেল থাকবে, সব এক লেভেল।
আর যারা যারা এমন ঘর বাড়ি এবং
আর শুধু হলো আপনার এই তালটা হলো
বাউন্ডারি মসজিদ করতে চান তারা Maimuna precast house and Ramzan Ali chemical ওখানে যোগাযোগ করবেন।
রুম কিন্তু আপনার
যে আইডি থেকে আপনারা এই ভিডিওটা দেখতেছেন
হয় ওই দিক থেকে এদিকে হাফ ইঞ্চি ঢাল দিতে হবে
এটাই হচ্ছে কোম্পানির মালিকের অ্যাড্রেস আইডি।
ফ্লোর। আপনি যখন ধুবেন পানিটা এদিক দিয়ে বেরোয় আসবে, আর ওই দিক দিয়ে তো বেরোতে পারবে না।
আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন।
দরজার এখানে এসে হাফ ইঞ্চি ঢাল হবে। ওই।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
এটা অনেক যে সিট আটকাইছে নিচে দিয়ে দিবেন, তাহলে তো কদিন পরে সমস্যা হতো না।
আসসালামু আলাইকুম।